প্রবণতা নিয়মিত স্কুলে পাঠাবেন। Thank you.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Mita's life diary. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। মিতাস লাইফ ডায়েরি চ্যানেলে আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আমি মিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালে ঘুম থেকে অনেক মানে ভোরেই উঠি, নামাজ কালাম আদায় করে সকালে নাস্তা তৈরি করেছি। তারপরে আমার ছেলের টিচার আসছে, ছেলেকে পড়িয়ে গিয়েছে, নাস্তা করা হয়েছে। এখন হচ্ছে আমার বুয়া আসছে। তো বুয়া আসার পরে আর কি আজকে টেবিলের যে চেয়ারের কভার আছে আর টেবিলের কভার, এগুলো সব তুলবো, সব কিছু আজ ধোয়াবো আর কি। তো এগুলো এক মাস দেড় মাস হলে একটি ময়লা হয়ে যায়। গরমের দিন ফ্যানের বাতাসে অনেক ভালোই ময়লা হয়, বাহির থেকেও অনেক ধুলাবালি আসে। তো আজকে এগুলো তুলে ওর কাছে দিব ধোয়ার জন্য। কাপড় চোপড় তো ওই ধোয় আর কি সব কিছু, তো ওই তুলছে আর কি, আমিও আছি ওর সঙ্গে, আমিও তুল মানে ওর সঙ্গে কাজ করছি আর কি। ও তুলে দিচ্ছে, ও মুছতেছে, আমিও মুছতেছি। মানে অনেক ধুলাবালি পড়ে গিয়েছে, সব কিছু ঢাকা আছে, তারপরেও এখন আবার সুন্দর করে সব কিছু মুছে নেব, টেবিল চেয়ার। তো আমার টেবিল তো গ্লাস দেওয়া, উপরে একটা গ্লাস, আবার নিচে ওই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা তাক করা আছে আর কি। তো ওগুলো সব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তো আমার ছেলে মেয়ে বলতেছে আম্মু এখন আর কিছুদিন থাক, এখন একটা সুন্দর লাগছে আর কি। কিছুদিন একটা লুকে ছিল, এখন অন্যরকম তো আর কি, ওগুলো কভারটা তুলে ফেলছি, তো এখন আবার অন্যরকম সুন্দর লাগছে। তো এখন আবার কিছুদিন দেব না কভারটা, এমনি ব্যবহার করব। যে এই ঝুড়িটা আর ফলগুলো আমি নিজে তৈরি করেছি পুঁথি দিয়ে, তো ওগুলো এখানে রাখবো, যেহেতু উপরে কভার দিব না, নিচের যে গ্লাসটা আছে ওখানে রাখবো। তো রাখলে তো অনেক ধুলাবালি ময়লা পড়ে একদম নষ্ট হয়ে যাবে, তো ভাবছি একটু র্যাপিং করে তারপরে রাখি। তো ওই র্যাপিংটা করছিলাম আমি আর আমার মেয়ে। র্যাপিং পেপারে আর কি পুরোটা কভার হচ্ছে না, তারপরেও চেষ্টা করছি আর কি যত দূর পারা যায় একটু ঢেকে রাখতে পারলে ভালো হবে। আমার এই ঝুড়িটার ফলগুলো কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমি নিজেই তৈরি করেছি, আমার কাছে অনেক ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো এই তো আমার এই যে টেবিলটাকে সুন্দর করে মুছে এইভাবে আমি একটু সাজিয়েছি। নিচের গ্লাসে আর কি রেখেছি মাছের জারটা, আর এই যে মানি প্লান্ট ট্রে, আর হচ্ছে যে আমার নিজের বানানো ফল ঝুড়ি আর ফল সহ ওটা নিচে রেখেছি, মানে নিচের গ্লাসটার উপরে রাখলাম।
এই হচ্ছে আমার টেবিলটা, আমি সুন্দর করে মুছে ওকে নিয়ে ও মুছে দিয়েছে প্রথম পর্যায়ে, পরে আবার আমি সুন্দর করে আবার মুছে নিয়েছি। তো বাসার আশেপাশে অনেক কাজ চলে, অনেক ময়লা আসে ঘরের ভিতরে, মানে উড়ে বাতাসে অনেক ময়লা হয়। তো এই হচ্ছে আমার টেবিল, ডাইনিং টেবিলটা আর কি অর্গানাইজ করে নিলাম সুন্দর করে। তো এতদিন তো ছিল উপরে কভার দেয়া, অন্যরকম লাগছিল। দেখেন এর ভিতরে আমি কয়েকটা কাজ করলাম, ঘন্টাখানেক দেড় ঘন্টার মতো আর কি হয়ে গিয়েছে। এখানে আবার উপরে তুলে রেখেছি, তারপরেও মাছ, এই মাছ দুটো আর কি মরে গিয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কেন মারা গেল বুঝতেই পারছি না, যতটুকু বুঝছি আর কি, এতটুকুন জারের ভিতরে আর কি অনেক মাছ, তো তাই মনে হচ্ছে যে ওরা ঠিক মতোই করতে পারছে না। আর পানিটা কি কারণে যেন ই হয়ে ঘোলা হয়ে গিয়েছে, মাছটা মারা গিয়েছে। তো মাছ ফেলে দিয়ে এখন আমি আসলাম এখানে হলুদ ভরবো আর কি। হলুদ ভাঙিয়ে আনা হয়েছে, আমি হলুদ কিনে এনে নিজে ধুয়ে শুকিয়ে তারপরে ভাঙা ভাঙিয়ে এনেছি। তো আজকে এই হলুদগুলো চেলে তারপরে আর কি যে বয়ামগুলোতে রাখি, তাই রেখে দিচ্ছি আর কি। তো আসলে সংসারে তো অনেক কাজ থাকে, টুকিটাকি কাজ সব সময় থাকে, তার আমরা গৃহিণী সারাক্ষণ তো বাসায় থাকি, এই তো এই টুকটাক কাজ করি। তো এগুলো করে রান্না করব না আজ দুপুরে, বাহির থেকে খাবার আনবো। তো আমার এই যে স্কুলে যেতে হবে, আমার মেয়ের আজকে, মেয়ের স্কুলে আজকে আর কি প্যারেন্টস মিটিং আছে, আমাদের আর কি ডেকেছে প্রিন্সিপাল। তো ওখানে যাব, এই জন্য সংসারের কাজগুলো গুছিয়ে নিজে আবার গোসল টোসল করে তারপরে রেডি হব। মেয়ে অলরেডি স্কুলে চলে গিয়েছে, ওদের স্কুল টাইমে ওরা স্কুলে গেছে, তার মিটিং হবে হলো পরে, মাঝখান টাইমে মানে হবে তিনটার দিকে, তিনটায় যেতে বলছে আর কি, তিনটায় মিটিং শুরু হবে। তো আমি এগুলো করে পরে আমি একা একাই আমার মন আমার মতো করে আর কি যাব, এই জন্য এগুলো করছি। এগুলো করে গোসলে যাব। ও তো সুন্দর করে ঘর দোর মুছে কাপড় পরিষ্কার করে দিয়ে গিয়েছে। তো আমি এগুলো টুকটাক বাসার ভিতরে কাজকর্ম করে গোসল শেষ করে রেডি হয়ে চলে এসেছি। মেয়ের মানে বের হয়েছি আর কি, মেয়ের স্কুলে যাব, এখান থেকে বেশি দূর নাই। তো আমি তো বর্তমানে এখন স্কুলের কাছেই আছি। হচ্ছে দুপুর, অনেক রোদ, মানে একদম জল জল করছে রোদ্রে। রাস্তাঘাট মোটামুটি একটু ফাঁকা ফাঁকা আছে আর কি। এখন তো স্কুলও চলছে আর কি। হ্যাঁ, স্কুল ছুটি হলে আর স্কুল শুরু হওয়ার আগে অনেক মানে জ্যাম থাকে, এই রাস্তাটা অনেক ব্যস্ত থাকে। তো এখন আবার একটু ইয়ে আছে, ফাঁকা আছে। তো আমি যাচ্ছি এই যে আমার মেয়ের স্কুলের পাশ দিয়েই আর কি যাচ্ছি এখন।
স্কুলে পৌঁছাবো। আমি একটু আগেই বের হয়েছি, তো মানে তিনটার অনেক আগেই যাতে আমি এখানে উপস্থিত থাকি। এসে তো ঢোকা যাবে না, ওখানে একটু বসবো, তারপরে সময় হলে যাব আর কি ভিতরে। এটা হচ্ছে স্কুলের সাথেই দেখেন এই পাশটা আমার ভীষণ ভালো লাগে, এখানে ফুল গাছ আছে এই যে। আর কি যে আমার মেয়ের স্কুলের গেটটা, আগে স্কুলের গাড়িগুলো ভিতরে রাখতো, এখন দেখা যাচ্ছে যে এখন বাহিরে রাখি স্কুলের গাড়িগুলো। আর এমনি যে মানুষের গাড়িগুলো ওগুলো এই এখানে রাখতো, এখন ওগুলো এখানে রাখতে দিচ্ছে না মনে হচ্ছে, একটু সিস্টেম করে নিয়েছে। এই হচ্ছে স্কুলের গেট। আমি চলে এসেছি, তো আমি এখন যে ওয়েটিং রুমে একটু বসবো। যে এখানে এগুলো হচ্ছে ওয়েটিং রুম, এখানেই আমরা বসতাম আগে, তো প্রতিদিনই আসতাম, এখানে অনেক বসতাম, আড্ডা হতো। এখন আর আসা হয় না, অনেক প্যারেন্টসরাই আসে না, যখন প্রয়োজন ওখানে একটু বসে রেস্ট করে তারপর এখন তিনটা বেজে গিয়েছে, যাচ্ছি এখন স্কুলের ভিতরে আর কি এসে গিয়েছি। এখন মনে হচ্ছে বাচ্চাদের যে প্রাইমারি লেভেল যেটা, ওদের মনে হয় টিফিন টাইম চলতেছে, তো বাচ্চারা খেলাধুলা করতেছে, ভীষণ ভালো লাগছে। প্রচুর রোদ, গরম, অনেক রোদ উঠেছে আর কি আজকে, একদম জল জল করছে রোদ্রে। যে বাচ্চারা খেলাধুলা করছে, ভালো লাগছে আমার কাছে দেখতে। আমার মেয়ে এখন ক্লাসরুমে, ও জানে যে প্যারেন্টস মিটিংয়ে আসবো আর আজকে আসে, তো ওরা তো আর এসে দেখা করতে পারবে না, ওরা ওদের মতে ওদের ক্লাসে আসে, আমি আমার মতে যাচ্ছি আসছি আর কি প্যারেন্টস মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য।
কিছুটা চেষ্টা করি বাচ্চাদের গ্রুমিং, এটা আমাদের শিক্ষকরা যারা আছেন তারাই চেষ্টা করেন বেসিক্যালি। আমি প্রলম্বিত করব না, আমার কিছু পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো হয়তো পরে বলবো, আর যদি in the process of discussion এটা যদি হয়ে যায় তাহলে হয়তো আর প্রয়োজন পড়বে না। এই সেশনটা এখানে হওয়ার পরে আমরা চলে যাব খাতা দেখার বিষয়, না আপনারা খাতা দেখবেন। কয়েকটি কথা আমি একটু বলি। খাতার বিষয়ে কখনোই খুব বেশি কনসার্ন না হওয়াটা মনে হয় ভালো। রেজাল্ট আশানুরূপ না, আমি দেখেছি।
খুব বেশি এটা নিয়ে বাচ্চাদের প্রেশারাইজ করা, কম্প্যারিজন করা, এই
সিলেবাসে চলে আসছে, এই কারণে তিন দিন না চার দিন আগে, চার পাঁচ দিন উনিশ তারিখে হিসাব বিজ্ঞানের পুরো প্রশ্নের ধরন পরিবর্তন হয়েছে, সেটা আসছে।
এটাই টেনশনের কারণ যে বাচ্চাগুলোকে আবার আগের জায়গা থেকে তুলে
তো ওরাও কিন্তু চাপে আছে বাচ্চাগুলো, বাট ওদেরকে বুঝতে দেওয়া যাবে না। আমরা ওদেরকে এগিয়ে নেওয়ার জন্য যেটা করা সেটা সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। শুধু আপনারা পাশে থাকবেন, বাচ্চাগুলো সহযোগিতা করবেন, বাসায় পড়াশোনার যে পরিবেশ সেটা আপনারা একটু রাখবেন, আর সবচেয়ে বড় কথা নিয়মিত স্কুলে পাঠাবেন। Thank you.
Thank you so much.
আচ্ছা, লম্বা সময় হয়েছে, আমাদের খাতা দেখার সেশনটা বাকি। আপনাদের বার্নিং আর কোনো কিছু থাকলে লাস্ট একজন বলতে পারেন। ওয়েট করছে তাই না? আচ্ছা ঠিক আছে, ওকে। এবার আমার কিছু ইস্যু ছিল, যাই হোক ইস্যুগুলো ম্যাক্সিমামই কাভার হয়ে গিয়েছে। ওকে, ম্যাক্সিমাম পয়েন্ট কাভার হয়েছে।
একটা জিনিস এখানে এসে ভালো লাগছিল যে এটা মানে প্রিন্সিপাল স্যার নোটিশ করেছে যে পরিস্থিতির কারণে আমাদের বাচ্চারা কীরকমের সাফারিং করতেছে, টিচাররাও বুঝতেছে আর কি, মানে টিচারদের কথায় সেটাই মনে হচ্ছে।
একটা পয়েন্ট একটু বলবো।
যেমন আমার ঘরে আমার হাজব্যান্ডই এটা বুঝতেই চায় না যে আমরা পরিস্থিতির শিকার, আমার বাচ্চাদের সঙ্গে কি হচ্ছে। আমার মেয়ে যখন ফোরে পড়ে লাস্টের দিকে আর কি করোনা শুরু হয়ে গিয়েছিল, তো ফাইভে ওঠার পরেও দু তিন মাস আর কি ক্লাস হয়েছিল, তারপরে যে করোনার কারণে বন্ধ, করোনায় তো একদম কী অবস্থা সবাই জানেনি। তারপরে আবার কারুকালামের চেঞ্জ, ওদের আবার কারুকালাম দুই বছর আবার নতুন কারুকালামে ওদের সব কিছু ই হয়েছে, তাতে তো পড়ালেখা ছিল না বললেই চলে, কাগজ কাটাকাটি অনেক কি সিস্টেম সবাই জানেন যাদের বাচ্চারা লেখাপড়া করেছে এই সিস্টেমের ভিতর দিয়ে। তো এতে লেখাপড়া অনেক দুর্বল হয়ে গিয়েছে। আমি আমার বাচ্চাদের প্রথম থেকে একদম পেলে নার্সারি থেকে যেভাবে তুলে উঠিয়েছিলাম, মানে পড়ালেখা যেভাবে সিস্টেম অনুযায়ী করাচ্ছিলাম, তো ওভাবে থাকলে ইনশাল্লাহ আমি আশাবাদী ছিলাম ভালো কিছু হবে। তো মাঝখানে করোনা এবং সরকারের যে লেখাপড়ার চেঞ্জটা করিয়েছিল, নতুন কারিকুলাম এনেছিল, তাতে আমার বাচ্চা বাচ্চা দুজনেরই মানে অনেক অনেকটা দুর্বল হয়ে গিয়েছে, মানে মন মানসিকতাই চেঞ্জ হয়ে গিয়েছে। ওদের ভিতরে যে একটা মানে ভালো কিছু করার একটা ইয়া ছিল, মানে লেখাপড়ার প্রতি আগ্রহ ছিল, স্কুলে কোনো দিনও আমাকে মানে আনার জন্য কোনো দিন বলতে হয়নি, মানে স্কুলে টাইম হলে ওরা ঠিকই ওদের মতো রেডি হয়ে গিয়েছে, বা কোনো দিন বলেনি আগে যে স্কুলে যাব না। কিন্তু করোনা আসার পরে আর নতুন কারুকালাম আসার পরে সিস্টেমই হয়ে গিয়েছিল যে সপ্তাহে দুই দিন বা একদিন ক্লাসে আসলেই হবে, ওরা ওটাই বুঝে গিয়েছে, সেটা বলতো টিচাররা, এটা মিথ্যা কথা নয়। তো ওই অনুযায়ী ওরা ই হয়ে গিয়েছে। এখন স্কুলের প্রতি ওটা আগ্রহ নাই। আর ওই যে মোবাইল কম্পিউটারে সব ধরে যে এখন স্কুলের প্রতি আগ্রহ খুবই কম, লেখাপড়া করাচ্ছি আর কি, তো করাচ্ছি। আল্লাহ তাআলা করতে দিলে আর কি মানে আশা আছে যে ভালো কিছু হবে। তারপরে মানে কষ্ট হচ্ছে, যেটা আমার হাজব্যান্ডও বুঝতে চাচ্ছে না, মানে যে ওদের ভিতর ওদের উপর দিয়েও তো একটা প্রেশার গিয়েছে, ওরা এখন মানে মুভ অন করতে পারছে না আর কি। তারপরে চেষ্টা করছি, আল্লাহ দিলে ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো এই যে আমি তো স্কুল থেকে আসলাম, সিএসডিতে ঢুকেছিলাম, ওখান থেকে কিছু মুদি বাজার এনেছি আর কি, যেমন ডাউল, ডাউল কয়েক প্রকারের ডাউল নিয়ে এসেছি। এগুলো আমার সব সময় মানে ওই ডাউলগুলো আমি প্রতি মাসেই কিনি, আর সিএসডি থেকে আনতে চেষ্টা করি, কারণ ওখানে প্যাকেজিং করা থাকে, আর মুদি দোকান থেকে কিনলে ওগুলো প্যাকেট করা থাকে না, তো ওগুলো তাড়াতাড়ি একটু নষ্ট হয়ে যায়। এর জন্য ওখান থেকেই সিএসডি থেকেই আনার চেষ্টা করি। তারপরে ওই যে বিরিয়ানি নিয়ে আসলাম, কাচ্চি বিরিয়ানি, তো ওইটা ছেলে মেয়ে খাচ্ছে আর কি, ওদের তো একবারে নিয়েই এসেছিলাম। আর এই যে সন্ধ্যার পরে ছেলে আবার আমার ভালোই কুকিং করতে পারে, তা আগে অনেক কিছুই ও নিজে নিজে তৈরি করতো, এখন কমে গিয়েছে, এখন আর অতটা করে না। এখন আবার এই যে আজকে আর কি করছে, আম্মু ফ্রেঞ্চ ফ্রাই খাবো, তো আমি করিনি, ওই নিজে নিজে আলু সম্পূর্ণ ছোলা কাটা ওই করেছে আমার বাচ্চা ছেলেটাই। তো পরে ভাজার সময় আর কি তেলে দেওয়ার সময় আমি ছিলাম, ওইটা করতে একটু ভয় পাচ্ছিল, তো নিজেই সম্পূর্ণ করেছে। ফ্রেঞ্চ ফ্রাই করতে আসলে যে অনেক নিয়মকানুন, ওসব কোনো কিছুই এখানে করা হয়নি। জাস্ট আলু ছুলে আলুটাকে ধুয়ে একটু লবণ মাখিয়ে দিয়েছি, লবণ মাখানোর পরে তেলে দিয়ে আস্তে আস্তে একটু আস্তে জাল দিয়ে ভেজে নিলে ভালোই হয়, মুচমুচে হয়, খেতে খুবই মজা হয়। তো এটা আমার ছেলে করে নিয়েছে, এই যে দেখেন ওই মানে ভাজে ভাজে একদম টিস্যু দিয়ে তারপরে আর কি ওগুলো রেখে দিয়েছে যাতে তেলটা একদম চুষে যায়। তো একাই তৈরি করেছে, তো সবাই মিলে আমরা খাচ্ছি। ওর বাবাও চলে এসেছিলো তখন, ওর বাবা আমি ওরা দুই ভাই বোন মিলে চারজনে মিলেই এটা খাচ্ছিলাম, খুবই মজা হয়েছে। তো লেখাপড়ার কথা যেটা বলছিলাম, এখন অনেক ডিফিকাল্ট হয়ে গিয়েছে, মানে ওদের এখন পড়ালেখায় মন খুবই কম বসে, যেটা প্রিন্সিপাল স্যারও বলতেছিলেন, টিচার বলতেছিলেন। এই তো তারপরও চেষ্টা করছি, দেখি আল্লাহ তাআলার মানে রহমত থাকতে হবে, আর তার কাছেই সাহায্য চাচ্ছি যেন আল্লাহ তাআলা আমার বাচ্চাদেরকে মুভ অন করার তৌফিক দেয়, ওদের লেখাপড়ার প্রতি আগ্রহটা বাড়িয়ে দেয় আর কি। এখানে এই যে সন্ধ্যার পরে নাস্তা করা হচ্ছিল সবাই মিলে, যেটা আমার ছেলেই তৈরি করেছে আর কি। আর এই যে যে বাজারগুলো নিয়ে আসছি আর কি, মুদি বাজার, ডাউল, কয়েক প্রকারের ডাউল নিয়ে এসেছি, আর ওদের জন্য জুস এনেছিলাম, এটাই ওখান থেকে আনছি আর কি। ওই পাশে যে সিএসডিটা সিএসডি আছে আর কি, ওখানে যাবো এরপরে সম্পূর্ণ বা মানে মাসকবারি যে বাজারগুলো করা লাগবে সেগুলো করার জন্য এখান থেকে আমি শুধু এগুলোই নিয়ে এসেছি আর কি।
ওগুলোকে আর কি ভরে রেখে দিচ্ছি। তো এই তো আজকে সারাদিনের কাজ বাজ আপনাদের সঙ্গে এটুকুই শেয়ার করলাম। সবাই আর কি আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আমার আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। সবার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, সব আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, বিপদ মুক্ত রাখেন, এই কামনায় এই পর্যন্তই আজকের মতো ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।